নিজে মোহাম্মদপুর এরিয়ায়, আমার বলতেও ভয় লাগে যে আমি মোহাম্মদপুর এরিয়াতে, এটা কেন হয় এবং কেন আমি মানে আমার কাছে মাঝে মধ্যে মনে হয় যে পুলিশ হাঁটছে, কিন্তু পুলিশকে আদৌ আমাদের সাথে হাঁটছে কিনা সেটা আমার কাছে মনে হয় না। মানে প্রশাসনের বিষয়টা আমার কাছে ভীষণ, মানে আমি বুঝে উঠতে পারছি না যে কেন এখনো মানে এখন দেশের পরিস্থিতি এই অবস্থায় চলে গেছে। আমি দেখছি হাতে মানুষ চাপাতে নিয়ে ঘুরছে, কেন এখনো এদেরকে ধরা হয় না এবং এদেরকে বিচার করা হয় না, এবং আবার ধরা হলেও তাদেরকে আবার ছেড়েও দেওয়া হয়। ব্যাপারটা খুবই সন্দেহজনক।
নারীদের উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে নারী দিবসে?
এটাই বার্তা থাকবে যে আমাদেরকে একসাথে থাকতে হবে, একসাথে হতে হবে, আমাদেরকে একসাথে থাকতে হবে এবং আমাদেরকে সবসময় সজোরে যখনই কোনো নারীর প্রতি অন্যায় হবে, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে শুধুমাত্র নারীরা পাশে এসে দাঁড়াবে না, আপনাদের মতো যারা আমাদের, যাদেরকে আমরা বলি আমাদের সহযোদ্ধা, তাদেরকে আমাদের পাশে এসে দাঁড়াতে হবে। আপনাদের মতো পুরুষদেরকে আমাদের পাশে এসে দাঁড়াতে হবে। আমাদের কথাগুলো শুধু নারীরা বলবে না, আপনারাও বলবেন, কারণ আপনাদের দ্বারাই আমরা নিপীড়িত হই। আপনারা যদি একটা উদাহরণ সৃষ্টি করেন যে না, আমরা নিপীড়ন করি না, আমরা নারীদের সাথে সমান তালে হাঁটতে চাই, সেই উদাহরণটা আপনাদেরকে সৃষ্টি করতে হবে। আমরা আমাদের কথা তো বলবোই, কিন্তু আপনাদেরকেও আমাদের জন্য কথা বলতে হবে।